নমস্কার, কেমন আছেন সবাই? সবাইকে Monidiya Vlogs-এর একটা নতুন পর্বে অনেক অনেক স্বাগত। তো আজকে দিনটা এখন থেকেই শুরু করলাম। এখন মোটামুটি বারোটা বাজে। তো আজকে আমাদের টিফিনে কিছুই করছি না, করব মানে দুজনে দিয়ে আর আমি খাবো হচ্ছে এই যে ছাতু। তো ছাতু নিয়ে নিয়েছি, চিনি তো দেখলেন আগেই দিয়েছি, আর দেবো এতে নুন, নুন দিয়ে দেবো, নুনটাও দিয়ে দিলাম, দিয়ে দেবো। এটা কিন্তু ফ্রিজের জল, এটা নর্মাল জল। তো ফ্রিজের জল অল্প করে দেবো, তাহলে খেতে টেস্ট হবে। তো এবার একটু ভালো করে এটা আগে মিশিয়ে নেবো দুটোই, তারপরে নর্মাল জল দেবো, লেবুর রস দেবো, সবই দেবো। তো সারাদিন সাথে থাকুন। আজকের মঙ্গলবার, নিরামিষ। তো কি করব কি না করব, সারাদিন রান্নাবান্না খাওয়া দাওয়া কিসের উপর কি হবে দেখছি। আগে এটা বানিয়ে খাওয়া তো হোক, তারপরে দেখছি। লেবুর রসটাও দিয়ে দিলাম, আর চিনিটা গলার দরকার আছে, এটাতেও দিয়ে দিই। রস আছে লেবুগুলোতে, আর দেবো না, একটু মিশিয়ে নেব, তারপরে নর্মাল জলটা দেব। তো সাথে থাকুন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। তো সাথে থাকুন। এটা আর লাগবে না, রেখে দিই। তো এই যে হয়ে গেছে দুটোই, ভালো করে মিশিয়েও নিয়েছি। ঠান্ডা গরম জলও দেখুন হাফ হাফ করে দেওয়া হয়ে গেছে। যাই দিয়ে দিই, আমি একটা খেয়ে নেবো, একটা দিয়াকে দেবো। তো ছাতুটা তো খাওয়া হয়ে গেল, চলে এসেছি রান্না করতে। এই সবজিগুলো আগেই কেটে নিয়েছিলাম। তো করবো হচ্ছে আজকে এই যে নিরামিষ বলে এই যে কুমড়োটা পিস পিস এমনি নর্মাল তেলে ভাজা করবো। এই যে কড়াইতে তেলও দিচ্ছি, গরম হয়ে গেছে।
করবো হচ্ছে আলু পটলের রসা, দেবো হচ্ছে আদা বাটা, এই যে ঘরে করা লঙ্কার গুঁড়ো, টমেটো, ফোড়নে জিরে, জিরের গুঁড়ো, হলুদ, এইগুলো। আর যেটা করব সেটা হচ্ছে আজকে পনির, দুধ পনির করব। তো সেটা মেনলি আপনাদেরকে রান্নাটা দেখাবো। এগুলো তো কিছু দেখানোর নেই, এগুলো আর দেখাবো না। তো দেখা হচ্ছে এই যে এই পনিরটা করব সেটা। তো আগে কুমড়োটা ভেজে নিই, যখন পনিরটা করব তখন বলছি কি কি দেবো আর কি করব। এটা নর্মাল নুন হলুদ মাখিয়ে দিয়ে যেমনি ভাজা হয় বেগুন আলু ভাজা ওই রকমই করবো, এটাই বিশেষত্ব কিছু নেই। তো এটা আগে ভেজে নেব, এটা ভাজতে আগে দিয়ে নিই, তারপর বাকি সব মশলাপাতি রেডি করব। তো আজকের এই যে দুধ পনিরটা করবো, এতে লাগবে হচ্ছে এই যে পনিরটা নিয়েছি, পনিরটা কেটে নেবো। এই যে চারটে কাঁচা লঙ্কা, এটাই আজকের গুঁড়ো লঙ্কা দেবো না, এই চারটে কাঁচা লঙ্কাতেই হবে, কেননা এটা ঝাল হবে না। আর দেবো এই যে টমেটো, এর মধ্যে কয়েকটা টুকরো দেবো পনিরে আর কয়েকটা দেবো এই যে পটলে। তো পটল টমেটোটা দেবো, আদা একসঙ্গে একটা পেস্ট বানাবো আজকে। এতে ধনে গুঁড়ো জিরে গুঁড়ো কিছু লাগবে না। আর এটা আগে কেটে নেবো। আর এই যে নিয়ে নিয়েছি কয়েকটা কাজু পাঁচ ছটা, তো এইটা এইটা লাগবে। আর মেন লাগবে যেটা, সেটা চলুন দেখাই। আর লাগবে এই দুধটা। তো এটা দিয়ে আগে একটা পেস্ট তৈরি করব। এই যে কাঁচা লঙ্কা, এই কটা কাজু আর এই কটা টমেটো, আর এইটুকু লাগবে না। দিয়ে দেবো এর মধ্যে একটুখানি আদা বাটা। আর এটা তো পরে লাস্ট লাগবে, এখন না। এটা দিয়ে আগে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিই। দেখুন একটা সুন্দর এই যে পেস্ট তৈরি হয়ে গেল। ওটা লাল করে ভেজে তুলেছি। আবার চারটে লঙ্কাও একটু তেলে নাড়িয়ে নিয়েছি, একটু সফট হলে তেলে ভাজা হলে খেতে কিন্তু বেশ লাগে। তো এবার বসাবো হচ্ছে পনিরটা। এই যে পনিরটা টুকরো করে কেটে নিয়েছি। এই দুধ পনিরটা করব, কড়াইতে দিয়ে দিচ্ছি অল্পই তেল। এবার এর মধ্যে দিয়ে দেবো একটুখানি নুন, তাহলে পনিরটা লেগেও যাবে না তলাতে, আর এর মধ্যে ঢুকেও যাবে হালকা নুনটা। তো একটু এটা ভেজে নেব।
একটু লাল করে ভেজে নিই আগে। পনিরগুলো দেখুন সুন্দর লাল করে ভাজা হয়ে গেছে। আর এটা কিন্তু আমি এই গরম, দেখুন গ্যাস জ্বালানো, এই গরম দুধটার মধ্যে তুলবো। এই গরম দুধটাই তুললে এটা বেশ সুন্দর সফটও হয়ে যাবে, একদম একদম স্পঞ্জি হয়ে যাবে। এই গরম দুধেই তুলে রাখবো। ভিজিয়ে দিয়েছি, খুব সুন্দর স্পঞ্জের মতো নরম সফট থাকবে। আর এই দুধ পনিরটা কিন্তু নিরামিষ, খেতে বেশ ভালো লাগে। তো একটু দিয়ে দিলাম ফোড়নে জিরে। এবার এই পুরো পেস্টটার মধ্যে দিয়ে দেবো আগে, তো আর ফোড়ন কিছু দেবো না। তো একটু মশলাটাকে আগে ভালো করে কষিয়ে নেবো, কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। মশলার কাঁচা গন্ধটা পুরো চলে গেছে। একটুখানি গোলমরিচের গুঁড়ো দেবো। বৃষ্টিতে সবই জমেই যায়। একটুখানি দেবো কাসুরি, কাসুরি মেথি না সরি, কাশ্মীরি রেড চিলি দিয়ে দেবো, কাসুরি মেথি দিয়ে দেবো, গরম মশলার গুঁড়ো। অল্প নুন ভাজায় দিয়েছিলাম, আর একটু দিয়ে দেবো। এবার দেবো একটুখানি চিনি, কেননা পনিরটা দেওয়ার পর বেশি নাড়বো না, তাহলে ভেঙে যেতে পারে। তা আবার একটু কষিয়ে নিই। মশলাটা খুব সুন্দর একদম কষানো হয়ে গেছে, তেল ছাড়তে শুরু করেছে। এবার এই দুধ পনিরটা একসঙ্গে দিয়ে দেবো। এবার একটুখানি কমিয়ে ঢেকে রাখবো, এর ভেতর পুরো ফ্লেভারটা ঢোকার জন্য। পনির নামিয়ে নিয়েছি, দেখুন দেখতে কেমন হয়েছে। এটা নিরামিষ, কিন্তু এটা পরোটা, ফ্রাইড রাইস, রুটি সবেতেই ভালো লাগবে, এমনকি ভাতেও ভালো লাগবে। আমি তো বানালাম ভাতেরই জন্য। তো কেমন লাগলো বলুন, কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন যে এই দুধ পনিরের রেসিপিটা কেমন লাগলো। কড়াইতে আবার তেল দিয়ে দিচ্ছি, গরম হয়ে গেছে। এবার এই আলু পটলটা একটু লাল করে আগে ভেজে নেবো। পটলের তরকারিটাও বসিয়ে দিয়েছি, তো এটা হতে থাক, কারণ দিয়া আবার পুজো দিতে বসবে। তো সোনা চান হয়ে গেছে, তা আমি ঝটপট স্নান করে নিই। তো নিরামিষ এই করলাম, আর কিছু হবে না। তাই একটু ভাত দিয়েছি, দেখিও কি করে।
খাও খাও খাও, একা একা খাও, দেখি কেমন পারো তুমি ভাত খেতে। খাও খাও খাও, দেখি কেমন তুমি খেতে পারো। এইভাবেই একটু একটু করেই তো শিখবে। এই এই ধরে উল্টেই দেয়, ভাত ধরে উল্টেই দেয়।
বাড়ি আছে ভুলো বেড়াল কোমর বেঁধেছে, বাড়ি আছে ভুলো
ও ভাবছি আবার কি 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 দেখে দেখুন আমার সঙ্গে আবার টিভিতে। এই দেখুন আবার দাঁড়িয়ে পড়ে, একা একা দাঁড়িয়ে পড়ে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে পারে। আমি লাইট নিভিয়ে দিয়েছি, তাও ও ঘুমোবে না। দেখুন না ধরে দাঁড়িয়ে পড়ার ওর প্র্যাকটিস চলছে একা একা, কেউ কিছু করছে না। দেখতে থাকুন কত কি শিখেছে, একা একা কত বদমাশি শিখেছে, কত দুষ্টু শিখেছে। দেখো আবার হাসছে। মামাই তুই কত দুষ্টু শিখেছিস আমাকে একটু বল না, বল। দেখছেন এই দেখুন আবার টিভিও দেখবে, টিভিতে দিদি নাম্বার ওয়ানও দেখা চাই। নিবি না, দুষ্টু করছিস? এ মানা মনো, কেন দুষ্টু করছিস? দেখুন একা একা না, দেখেন দেখছেন আমি এখানে শুয়ে রয়েছি, ও আমার সঙ্গে যুদ্ধ করছে। পুটলুই পুটুরে, ওরে বাবারে ওরে বাবারে, আচ্ছা আচ্ছা লাফাচ্ছিস। পেটের মধ্যে দেখুন মারছি কিরকম আমার থপস থপস করে। আবার কথাও বলতে শিখেছে দেখুন, ডিঙিয়ে ডিঙিয়ে কোথায় যাচ্ছে দেখুন আমার গায়ের মধ্যে। আমার পেটের মধ্যে কি করছে, এটা কি করছিস, কি করছিস? এটা কি ভালোবাসা? এটা ভালোবাসা হচ্ছে মা। ও এই এই দেখছেন ওর ওর সঙ্গে আমার খেলা খেলে একা একা ওর প্র্যাকটিস জারি। দেখুন না ধরে এই যে দাঁড়িয়ে পড়ছে, দাঁড়িয়ে থাকতেও পারছে। এই যে একা একা এই দাঁড়াতেও শিখে গেছে। এরপর ছুটবে, এরপর ছুটবে, আর মনে হচ্ছে হাঁটবে কি, আগেই ছুটবে। হ্যাঁ হ্যাঁ, এই এই তা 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 আচ্ছা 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 আচ্ছা, ও ওলে বাবালে আমার সোনা, আচ্ছা আচ্ছা না আদর, এই দেখ এই দেখ আমার সোনা আদর কই দেখি তো। এই
মা তুমি পিছন দিয়ে আসো।
হাতুড়িতে আওয়াজ করো,
ইয়ে ক্ল্যাপ ক্ল্যাপ, দাঁড়াও গলা জিরিয়ে গেছে, জল দাও ওকে, জল দাও, গলা জিরিয়ে গেছে।
জল নেই বাবা, দুটো
ও ও নচগোল্লা নচগোল্লার রস দিয়ে নিজেই গলা জিরিয়ে দিচ্ছে। কি করছে?
এবার গান করবে, এবার গান করবে।
দাঁড়া, অন্য অন্য
আওয়াজ করো, আওয়াজ করো, দেখ আওয়াজে গান করছে। কি গান ধরেছে ও?
কি রে, তুই তবলা বাজাচ্ছিস আর ও গান করছে?
না কি গান ধরেছে ও?
ওরে বাবা রে, কিশোর কুমার আবার এলো নাকি?
তুই কি রেগে মেগে গান করছিস নাকি?
হয়ে গেল, শুনে নিচ্ছে আবারটা।
না, সবাই করলে ও করবে না, ও সব সিঙ্গারের সাথে এন্টারটেইন করে দিলি তো আজকে সবাইকে। হ্যাঁ, সবাইকে ডেকে নিয়ে এসে খুব সুন্দর করে গান শোনাচ্ছে। হ্যাঁ, হাতে শুধু দুটো তবলা দিতে হবে না মা? হ্যাঁ বলো সবাই ক্ল্যাপ করো, ক্ল্যাপ করো, এত সুন্দর গাইলাম। ওরে বাবারে,
চল এবার নাকি হয়েছে ভাইপো দেখা, ভাইপো।
চলো চলো হয়েছে,
আবার শুরু
আরে হয়নি হয়নি, শেষ হয়নি।
নিয়ে যাবি তাহলে, সারাক্ষণ ফুর্তিতে থাকবে তাহলে। যখনই যাবি, তুই তো বাড়িতে থাকিস না তো, যখনই যাবি ওকে নিয়েই যাবি সাথে করে, তাহলে সারাক্ষণ ও এনার্জেটিক থাকবে।
হ্যাঁ, নিয়ে যাবি যেখানে থাকবে।
নেবে
দেখ কাকাকে দেখেও কত খুশি দেখ।
হ্যাঁ, ছোটন কাকা,
একটু দাও।
ওটা আমার তোতা পাখি।
এই তোর তোর স্কুলের নাম কি রে? কোন স্কুলে পড়িস তুই?
K G one.